ভাইয়েরা আমার, এগুলো ভাবার আছে। চরিত্র কত মূল্যবান যে আল্লাহ তাবারাক বা তাআলা বিশ্বনবীর চরিত্রটাকে ধীরে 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 বানাচ্ছেন বানাচ্ছেন। মায়েরা আমার, বোনেরা আমার, আল্লাহ তাবারাক বা তাআলা এরপরে কি বলছেন? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহু আকবার, কত দামি কথা। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ বলছে, নিঃস্ব ছিলে, তোর একটা টাকাও ছিল না, আমি আল্লাহ তোকে মালে মালামাল করে দিলাম। জি, আল্লাহর উপহারের ভিতরে যতগুলো আছে তার মধ্যে নবীর বিবিরাও একটা উপহার। নবীর বিবিরা উপহার ছিল না। এক নম্বর বিবি, বিবিটার নাম খাদিজা। এই খাদিজা কোন সতীনের মুখ দেখেননি। খাদিজা যতদিন বেঁচে ছিলেন বিশ্বনবী দ্বিতীয় কোনো বৈবাহিক আবদ্ধে আবদ্ধিত হননি। অতএব একটি বিবি বিবি হচ্ছেন খাদিজা। আল্লাহ রসুলকে এবার বলছেন, হে নবী, খাদিজা কত বড় তোমার জন্য নিয়ামত ছিল, কেমন মেয়ে নির্বাচন আমি করে দিয়েছিলাম তোমাকে। বিশ্বনবী তিলে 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 আস্তে আস্তে জওয়ান হয়ে গেল, পঁচিশ বছর ঢুকতে চলেছে, চব্বিশ ক্রস করে দিয়েছে। এমন সময় আবু তালেব লোককে বলছে, এতিমটাকে কষ্ট করে মানুষ করলাম, শুধু যদি একটা বউ আর একটা খাওয়ার ব্যবস্থা ব্যবসা হয়ে যায় তাহলে আমি নিশ্চিন্তের শ্বাস ফেলতে পারবো। যাকে তাকে বলছে একটা বউ দেখে দাও না জি, আমার ভাতিজার লাগে একটা বউ দেখে দাও, আগে একটা কাজ টাজ হলে ভালো হয়। কি করে খাবে ও, কিছুই তো জানে না, লেখাপড়া জানে না, একটা কাজের ব্যবস্থা করে দাও।
কেউ খবর দিল আবু তালেবকে, আবু তালেব তুমি জানো মক্কাতে একটা জমিদার ফ্যামিলির মেয়ে আছে, বিরাট রাজ ফ্যামিলির মেয়ে, তার নাম খাদিজা। ও লোককে ব্যবসা দেয় কন্ট্রাক্টে, আমার মাল তুই খাটবি, অর্ধেক অর্ধেক ভাগা, যা চলে যা। তো বলছে ঠিকই নাকি? বলে হ্যাঁ। তো আবু তালেব বলছে তাহলে ওকে দেখা করবো। সকালবেলায় উঠে বলছে, বেটা মোহাম্মদ চলো, তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা চলো। খাদিজার বাড়িতে গেল, খাদিজা দুইজনকে বসতে দিয়েছে। এবার খাদিজা নবীজি বসে আছেন, আবু তালেব বসে আছেন। আবু তালেব বলছেন, ও মা খাদিজা, ও বেটি খাদিজা, এটা আমার ভাতিজা মোহাম্মদ। মায়ের পেটে ছিল, আব্বা মারা গেছে, আর পৃথিবীতে ছয় বছরে মা মারা গেছে। এতিমটাকে আমি তিলে তিলে এনে চব্বিশ বছরের ঘরে বাইশ তেইশে ঢুকিয়ে দিলাম। এখন যদি তুমি একটা ব্যবসা কিছু দাও, তোমার কাছে বিজনেসের জন্য এসেছি, তাহলে আমার জানটা বেঁচে যেত। খাদিজা এমনি করে দেখছে, একবার করে রসুলকে দেখছে আর একবার করে আবু তালেবের সঙ্গে কথা বলছে। হ্যাঁ দিব, ব্যবসা তো, হ্যাঁ কাপড়ের ব্যবসা, হ্যাঁ হবে। আবার দেখছে। কেন দেখছেন? খাদিজা পণ্ডিত মেয়ে ছিলেন, যেমন বানাত মাদ্রাসায় মেয়েরা পড়ছে, উনি ছিলেন তৌরাতের হাফিজা। তার আগের কিতাব, কোরআনের আগের কিতাব তৌরাতের হাফিজা এবং তফসির সহ। তো ওই যে তৌরাতে লেখা আছে যে শেষ নবী আসবে, তার চেহারাটা হবে লাজুক লাজুক এবং তার চুলটা হবে একটু ভাঁজ দিয়ে ঘুমড়া করা এবং নাকটা এরকম হবে, মুখটা এরকম হবে, চেহারাটা এরকম হবে। ও তৌরাতে পড়েছে আর তার সঙ্গে একবার করে মিলাইছে, এটাই মনে হবে নাকি রে? কিন্তু আর মনটা খালি বলছে যে পিঠের কাপড়টা সরে গেলে ভালো হতো। কেন? যেমন স্ট্যাম্প মারে কাগজে, প্রত্যেকটি নবীর পিঠে আল্লাহর একটা স্ট্যাম্প ছিল কবুতরের ডিমের মতো ঘাড়ের কাছে, ওইটাকে মাহরে নবুয়াত বলা হয়। তো ওটা রসুলের ছিল। তারপরে আবার ঘুরছে, আবার কথা বলছে।
কিন্তু খাদিজা লক্ষ্য করেছে চব্বিশ পঁচিশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশের বছরের যুবক, ঘাটটা যে নামও করে আছে, লাজুক লাজুক ভাব, তারপরেও কোনো মেয়ের দিকে নজর তুলে তাকাচ্ছে না। তখন খাদিজা দেখছে বড় চরিত্রবান মানুষ, বড় চরিত্রবান যুবক, এটাই আখিরি পয়গাম্বার হবে। ও আর ক্লিয়ার করতে পারছে না যে শেষকালে ব্যবসার কথাটা হয়েই গেল পাকা। ঠিক আছে, ও কালকে পাঠিয়ে দেবেন আপনার ভাতিজাকে, ওকে ব্যবসা দিয়ে দিব। সকালবেলায় বিশ্বনবী গিয়ে পৌঁছালেন, এরকম করে আছে, নজর তুলে না, কাপড় চোপড় গুছিয়ে চাদর রুমাল যা সেই যুগের কাপড় একদম বড় একটা বোঝা বানালেন খাদিজা। খাদিজা মনে মনে করছে যদি নবী হয় তো একে কষ্ট না দিয়ে এক কাজ করি, একটা গোলাম দিয়ে দিই ওর সঙ্গে। মাইসারা বলে একটা গোলামকে ডাকলে, মাইসারা মাইসারা রে, বলে জি মালকিন বলেন। বলে মাইসারা শোনো, এই যে কাপড়গুলো দিলাম, এই ব্যবসাটার মালিক হলাম আমি, আর ব্যবসাটার ম্যানেজার হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তুমি হবে গোলাম, বোঝা তুমি বইবে এবং বিজনেসও করবে। বেরিয়ে গেল বিশ্বনবী মক্কা থেকে বেরিয়ে চলে গেলেন, শামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন যে বেচতে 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 শাম চলে যাব, আবার মাল কিনবো, আবার বেচবো, মেলো চলবে এখন বেশ কিছুদিন লম্বা ব্যবসা। মাইসারা চলে গেল। খাদিজার এবার মনে পড়েছে কি জানেন, এই জিনিসটা ভুল হয়ে গেল গো, তোরাতে বলছে ওর অনেক জানের দুশ্মন হবে, ভুল হয়ে গেল। ফোন তো নাই যে আটকিয়ে দেবে, চলেই গেল। তা এই যে ওর মগজে একটা জিনিস ঢুকে গেল যে ওর মেলায় দুশ্মন হবে জানকে মারার লেগে, তো খাদিজার ভিতরে একটা ছটপটানি ভাব থেকে গেল, এ ভাব আর বের হচ্ছে না। বিশ্বনবী চলে গেলেন। যেতে যেতে বেশ লম্বা টাইম বিজনেস করতে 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 এক সময় মাইসারাকে বলছে, মাইসারা আমার বেশ কয়েকদিন হয়ে গেল, অনেক লম্বা টাইম সফরে এসেছি, আজকে আমাকে বড় ক্লান্ত লাগছে মাইসারা, মালটা তুমি নামাও, মালের কাছে তুমি বসো, মালটা থেকে তুমি জোগাও, এটাকে তুমি গার্ড করো, এটাকে তুমি আগলে রাখো, আমি একটু রেস্ট করে নি। নবীজি ওখানে শুয়েছেন তো ঘুমিয়ে গেছে।
রাস্তার ধারে কোনো গাছতলায় ঘুমিয়েছে। এমন সময় একটা পাদ্রি, পোপ, পাপায়ে আজাম, খ্রিস্টানদের মৌলবি ওই রাস্তা দিয়ে পেরিয়ে গেছে। ও একা লয়, ওর পেছনে বিশ পঞ্চাশ শখানা ওর শিষ্য যেছে খালি পিছে পিছে। ও সামনে হাঁটছে, শিষ্যরা পেছনে হাঁটছে। যেতে যেতে ও দূরে থেকে দেখছে ওই একটা কাপড়ওয়ালা আছে আর একটা গাছতলা থেকে শুয়ে আছে। যেতে যেতে যখন কাছে হয়ে গেছে তো থমকে দাঁড়িয়ে গেল, এমনি করে তাকিয়ে আছে। নবীজি ঘুমাচ্ছে, ওর নজর আর হিলে না, নজর যেন আটকিয়ে গেছে। তখন জেগে আছে, ওকে জিজ্ঞেস করছে, ওই ছেলে তোর নাম কি রে? মাইসারা। ঘুমিয়ে আছে, ওর নাম কি? মোহাম্মদ। মা বাপ আছে? না। বাপের নাম কি ছিল? আব্দুল্লাহ। মায়ের নাম আমিনা। বাড়ি কোথায় রে? মক্কা। সব যখন বলে দিলে তখন ওই পণ্ডিত বলছে, মাইসারা তুমি মোহাম্মদকে ঘুম থেকে উঠাও, উঠিয়ে নিয়ে শাম থেকে তাড়াতাড়ি তুমি মক্কায় চলে যাও, এটা শেষ নবী হবে, সমস্ত লক্ষণটা এর ভিতরে রয়েছে, এর দুশ্মনের ছড়াছড়ি লেগে গেছে, অতএব তুমি নিজের দেশে ফিরে চলে যাও। বিশ্বনবী উঠলেন, মা বোন, বিশ্বনবী উঠলেন আর মাইসারা নিয়ে কথা বলে চলেন ফিরি দেশে। খাদিজা খালি পাহাড়ে উঠছে আর ঘরে উঠছে আর এমনি করে দেখছে, আজকেও এলো না, আর আসছে না, আজকেও এলো না। ওর মনের বেচৈন থামে না। শেষকালে দেখছে ওই আসছে দুজনা, হ্যাঁ ওরাই হবে। সাইজ দেখে বুঝে নিয়েছে, জানটা শান্তি পেল। হ্যাঁ দেশে ফিরছে। বিশ্বনবী গেলেন, মাল আর হিসাব বুঝিয়ে দিলেন। যতজন ব্যবসা করত তার থেকে অনেক গুণে বেশি লাভ বুঝিয়ে দিলেন। লাভ বোঝানো হয়ে গেল, যেটা ভাগাভাগি হয়ে গেল, অর্ধেক ভাগটা নিয়ে গিয়ে হাতে করে আবু তালেবের হাতে দিয়ে বলছে, চাচা তোমার এতিম ভাতিজা ইনকাম করতে শিখে নিয়েছে, তুমি দোয়া করো, আর আমার দুনিয়া করা অসুবিধা হবে না। আবু তালেব মালটা হাতে ধরে দোয়া করলেন আর কাঁদলেন, বললেন বাবা আল্লাহ তোকে সুখে রাখো, শুধু এবার একটা বউ যদি পেয়ে যায় তাহলে আমার ডিউটি শেষ।
আবু তালেব খুশিতে কেঁদে ফেললেন, আমার ভাতিজা ইনকাম করছে রে, আমার ভাতিজা কত ইনকাম করেছে রে, আমার ভাতিজা খুশিতে কেঁদে ফেললেন। এরপরে খাদিজা মাইসারাকে আলাদা ডেকে বলছে, মাইসারা, তোকে যে লোকটার সঙ্গে পাঠিয়েছিলাম ওর ব্যাপারে কিছু বলবি? বল, ওর চরিত্র কেমন বলতো, ওর চরিত্রটা কেমন বল, ওর আখলাকটা কেমন বল। খাদিজাকে বলছেন, মালকিন, আমি তোমার ঘরের কৃতদাস গোলাম, ওই লোকটার ব্যাপারে আমি লম্বা চওড়া কথা বলবো না, মাত্র তিনখানা কথা বলবো রে খাদিজা। এক নম্বর, মরুভূমিতে যতদিন ঘুরেছে না জানি কের হুকুম লোকটি বা কে, আমাদেরকে কোনোদিন রোদ লাগেনি, আল্লাহর মেঘ যেন আমাদেরকে ছায়া করেছে। দুই নম্বরে খাদিজা রে, ওই লোকটা এত আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, সফরে যতদিন থেকেছি এর মতো ভালো মানুষ পৃথিবীতে দেখিনি। আর তিন নম্বরটা শুনে নাও, যখন আমরা সামনে ছিলাম লোকটি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিল, একজন নাসারাদের খ্রিস্টানদের পাদ্রী এসে বলল, মাইসারা রে, এই ছেলেটি আখিরি পয়গম্বর হবে। মা বোন, খাদিজার ভিতরে যে ধোঁয়াশাটা ছিল ওটা কি হয়ে গেল? পরিষ্কার হয়ে গেল। মুখ খুলেন, খাদিজার ভিতরে যে ধোঁয়াশা ছিল সেটা কি হয়ে গেল? পরিষ্কার হয়ে গেল। খাদিজা এবার মনটাতে তিন চার রকম করছে, আমাকে বিয়ে করবে না, করবে না, আমি তো বুড়ি, চল্লিশ বয়স, ও তো পঁচিশ বছরের উত্তাল যুবক। আবার মনটা বলছে, বলে দেখি কেন, করুক আর না করুক, একটা তো কথা বলা যেতে পারে, অসুবিধা কি আছে? আবার মনে হচ্ছে না। নিয়ে খাদিজা শেষ মেশ সিদ্ধান্ত নিল, পাঠাই খবর। নাপিসা খাদিজার সম্পর্কে ফুফি নাপিসাকে ডেকে বলল, না দাদি সম্পর্কে পাড়া সম্পর্ক দাদি। নাদিজা ডেকে বলল, দাদিজি, আমার খাদিজা রাজি আছি বৈবাহিক আবদ্ধে আমি মোহাম্মদের সঙ্গে বসতে বিয়েতে, হে দাদি তুমি আমার খবরটা, খাদিজার খবরটা মোহাম্মদের কাছে পৌঁছে দাও।
এরপরে যদি আমি বলি তাহলে আমার উপরে বদনাম হবে, আমাকে মারবে মাইক ম্যান। বলবো না, যা হচ্ছে হোক গা। আর চুপ করেন ভাইয়া। পৃথিবীতে যত মাইক আছে সব মাইকই একই, যাদের ভালো তাদেরও এক, এখানেও তাই এক। এখানে যে মালের কম আছে তা নাই, কিন্তু মাইক সব বাসই এক। একটা অ্যাক্সিডেন্ট হয় আর একটা ভালো যায়। মানে মেন হচ্ছে ড্রাইভারকে নিয়ে বিপদ, মাইকটা খারাপ নয়, মাইক তো কোম্পানির, তাহলে আহুজা কোম্পানিকে বলতে হবে তোর মাইক খারাপ। মাইক ঠিক, মেশিন ঠিক, টাঙ্গা হয়নি, যতগুলো চোঙা আছে সব জিব্রাইল আর মিকাইলকে দিয়ে দিয়েছে, এখানে কিছুই রাখেনি। এই রকম স্টেজে এক দুই তিন, তিন তিনে ছয়, তিন তিরিকে নয়, দশখানা চোঙ লাগতো, তাহলে তোলপাড় হতো। সব রাস্তায় রাস্তায় দিয়ে দিয়েছে। আমি বাড়ি থেকে বায়ানগুলো শুনছিলাম, শোনা যাচ্ছে স্পষ্ট, মাইক ভালো, মাইক খারাপ নয়, কিন্তু এইখানে কিছুই দেয়নি। এইটাই হয়ে গেছে ভেজাল। এখন কি করব বলেন? আমাকে আর চাপ দিয়েন না, আমি আর পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দিই, ইনকমপ্লিটই থাকবে, কারণ জান যে কথা বলা কঠিন হবে আমার। আমি যদি কসম করতে বলেন আপনারা তো কসম করব, এখন সামনে দু মাস আর বায়ান ভালোভাবে করতে পারবো না, কারণ আমার এটা তাই মানে প্রায় সতেরো আঠেরো বছর চলছে এই পেশাটা, আরো বেশি হবে, বিশ বছর বাইশ বছর চলছে। তার মানে আমার আইডিয়া হয়ে গেছে আজকে গলার যে অবস্থা হলো তাতে আমার দু মাস জালসা করতে কঠিন হবে। এটা কে আমার চালিয়ে দেবে? তো যাই হোক, এবার আপনারা শুনেন, খাদিজা যে খবরটা পাঠিয়ে দিল, তো নাফিসা গিয়ে কাকে বলছে জানেন? আবু তালেবকে। আবু তালেব বলে কি হলো, ভাতিজার বিয়ে দিবে? বহু তো খুঁজছি রে, আমার একটা কাজ হয়ে গেছে, আমার ভাতিজা ইনকাম করতে শিখেছে জানিস। ও খালি আবু তালেব চোপা চালিয়ে বেড়াচ্ছে খালি, আমার ভাতিজা ইনকাম করতে শিখে লেছে, খালি একটা বহু পেলি হলো। তারপর বউয়েরই খবর পৌঁছে গেছে, বউ পাওয়া গেছে। তো আবু তালেব জিজ্ঞেস করছে, মেয়েটা কে রে, কে মেয়ে? বলছে খাদিজা নিজে বলেছে বিয়ে করব। তো আর খুশিতে দম আটকে গেছে, রাজ ফ্যামিলির মেয়ে, জমিদারের মেয়ে, আর আমার ভাতিজা একটা কলম ধরতে জানে না, লিখতে জানে না, জীবনে বকরি চড়িয়েছে, আর সেই ছেলেটাকে কিন্তু তুমি ভাবছো বকরি চড়ানেওয়ালা, স্বর্ণকার তো সোনাই চিনে। কি ও যে একটা হীরের টুকরো, সেটা কে চিনবে? স্বর্ণকার। আর আপনার আমার হাতে তামার সোনা বাড়াবার, কাঁসার সোনা বাড়াবার, কিন্তু স্বর্ণকার চিনে। খাদিজা জানে যে এই জিনিসটার কত দাম আছে। আবু তালেব তুমি কি জানবে? জি তো বললো তাহলে একবার ভাতিজাকে জিজ্ঞেস করি, এই বেটা মোহাম্মদ, কই রে বাবা শোন।